আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জমিগুলো সব দেখাবো আপনাদের, সব অসাধারণ অসাধারণ জমি। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, রাস্তা স্ট্যান্ডার্ড 10 ফিট 12 ফিট আছে, খুবই সুন্দর। এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি টু বাউন্ডারি জমিটা যেটা দেখতেছেন, এটা কিন্তু নিচু না, জাস্ট যেহেতু বাউন্ডারি করা আটকানো। এখন বর্ষাকাল, বর্ষার পানিটা জাস্ট এই যে আজকে বৃষ্টি হয়েছে সকালে, বৃষ্টির পানিটা একটু আটকে আছে। সুয়ারিশ লাইন চলমান এলাকা, এটা ময়নারটেক, ময়নারটেক ঠিক স্কুলের পিছনে জমিটা। দেখেন সব বড় বড় বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং, যে তার খাম্বা আছে। এটা 4 কাঠা জমিটা, চাইলে এটাকে ভাগ করে অর্ধেক অর্ধেকও বিক্রি করা যায়। খুবই সুন্দর জমি, খুবই ভালো জমি। আসুন দেখুন, ভিজিট করুন, জমিটা খুবই ভালো, খুবই ভালো প্লট করা যায়। যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন। Boundary to boundary, boundary to boundary, ভিতরে ভিতরে বেশ ভালো। এর একদম ময়নারটেক এবং আগে ঠিক চান পড়ার পরে জিয়াবাগের কাছাকাছি, জিয়াবাগের কাছাকাছি জমিটা। এই যে হাইরাইজ বিল্ডিং, রাস্তাটাও বেশ স্ট্যান্ডার্ড আছে, খুবই সুন্দর জমি। দেখেন আশেপাশে হাইরাইজ বিল্ডিং আছে। জমি এখানে 4.75 কাঠা আছে, মাপে যা আসে তাই দাম দিতে হবে। দাম হলো 15,50,000 টাকা পার কাঠা, 15,50,000 টাকা পার কাঠা। সুন্দর জমি।